আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকের ব্লগটি বাজার দিয়ে স্টার্ট করছি। এটি গতকাল মঙ্গলবারের ব্লগ। বাজারে আম্মু শাক সবজি এবং মাছ বাজার করে নিয়ে আসছে। এখানে ব্রকলি দেখতে পেয়েছেন। তো আজকে আম্মু মুড়িঘণ্ট রান্না করবে। একটা মুড়িঘণ্ট স্পেশাল ব্লগ হতে চলেছে এটি। তো মুড়িঘণ্টের জন্য আম্মু প্রথমেই মুগ ডালটি ভেজে নিয়েছে, এরপর মুগ ডালটি ধুয়ে রেখেছে পানি দিয়ে। এরপর মুগ ডাল কষানোর জন্য এখানে একটি হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছে। এরপর একে একে করে সব বাটা মশলা, গুঁড়া বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে নিবে। এরপর ভালো মতো মশলা মশলাটি কষিয়ে নিবে। তারপর মশলা কষানো হয়ে গেলে এখানে আম্মু ডাল দিয়ে দিবে। তো ডালটি ভালো মতো কষানোর পরে আম্মু টমেটো দিবে, তেজপাতা দিয়েছে এখানে, আরও লেবুর পাতা দিবে, কাঁচামরিচ দিবে। তারপর ডাল এগুলো কষানো হয়ে গেলে আম্মু মুড়িঘণ্টের জন্য যে মাছের পিসগুলো করা হয়েছিল সেগুলো দিয়ে নেবে। আম্মু অফ ক্যামেরায় মাছগুলোকে আধা ভাঙা করে নিয়েছে, আমি সেগুলো রেকর্ড করতে পারিনি। তো বেশি একটা ভাঙে নাই, কারণ কাটা হয়ে যায় বেশি, সেজন্য আধা ভাঙা কম করে নিয়েছে। তো আপনারা দেখতে থাকুন আম্মু কীভাবে রান্নাটা করছে। এটা সবাই করে, তো আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এটা হয়ে যাওয়ার পর আম্মু নামানোর আগে ধনে পাতা অ্যাড করে দিবে। মুড়িঘণ্টটা অনেক মজাদার হয়েছিল, মানে ভালোই মজা হয়েছিল। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।